পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের মানুর মৌজায় ফকিরবাজারে বালি কাটাকে কেন্দ্র করে অশান্তির সৃষ্টি হয়। জানা যায়, গোয়েল অ্যান্ড কোম্পানি প্রশাসনের কাছ থেকে বৈধভাবেই অর্ডার পায় হলদিয়ায় ফিলিংয়ের জন্য। সেক্ষেত্রে প্রশাসনিকভাবে অনুমতি পায় পাঁশকুড়ার কংসাবতী নদীর বালি কাটার জন্য। বৈধভাবে ডাম্পার গাড়িতে লোড করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে রাতের অন্ধকারে অবৈধভাবে বালি কাটা হয় বলে অভিযোগ স্থানীয়দের। যে কারণেই আজ বালি ভর্তি তিনটি গাড়ি আটক করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে তারা। এক এলাকায় বালি কাটায় সিও কাগজ থাকলে অন্য এলাকায় বেআইনিভাবে বালি কাটা হচ্ছে বলে অভিযোগ করেন তারা এবং এই অভিযোগের ভিত্তিতে বিক্ষোভ দেখায় তারা। এর ফলে বালি ভর্তি গাড়ি আটক করে বালি খালি করিয়ে সমস্ত গাড়ি ফিরিয়ে দেন স্থানীয় বাসিন্দারা।
এখানে অবিবাহিতভাবে বালি তুলছে বলে আমরা এই জন্য গ্রাম থেকে এসেছি এখানে বিক্ষোভ জানাতে। এখানে বলছি যে আমাদের এখানে কোনো খাদান হবে না। কেন না, আমাদের এখানে যে নদীর যে পজিশন, এখানে তো আমাদের পাল নেই, তাই জন্য আমরা বলছি যে এখানে কোনো খাদান হবে না। ওরা অবৈধভাবে এসে জোর জুলুম করে এখান থেকে বালি তুলে নিয়ে যাচ্ছে, সেই জন্য আমরা এখানে জানাতে এসেছি। ঠিক আছে, আমরা চাইছি যে এখানে কোনো বন্ধ হোক, এখানে খাদান চলবে না। এখানে যেমন বালি তুলেছে বালি সব খালি করে দিয়ে খালি রামপা নিয়ে যেন চলে যায়।
প্রথমত হলো এটা অবৈধ কোনো খাদান না। বালি তোলার জন্য গোয়েল অ্যান্ড কোম্পানিকে ল্যান্ড এডিএম এলআর জেলা প্রশাসন অনুমতি দিয়েছে আঠেরো হাজার সিএফটি বালি তেইশ এগারোর মধ্যে তুলবে এবং পরবর্তীকালে যদি আবার তোলার দরকার হয় তারা রেভিনিউ জমা দিলে তুলবে। আমি যতদূর খবর নিয়ে জেনেছি যে গোয়েল অ্যান্ড কোম্পানি তারা হলদিয়ার ডক কমপ্লেক্সে কোনো ফিলিংয়ের কাজ করছে, তার বালি কংসাবতী নদী থেকে তুলছে। মানুর এবং গোবিন্দনগর মৌজা থেকে বালি তোলার জন্যে তাদেরকে রাজ্য সরকার, জেলা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন তাদেরকে বৈধ পারমিশন অনুমতি দিয়েছে এবং সেটা ইরিগেশন আর জেলা প্রশাসনের ব্যাপার। এখানে আমার কাছে যা খবর আছে, বিজেপির মণ্ডল সভাপতি কতিপয় দুষ্কৃতীকে নিয়ে যারা কিছুদিন আগে মাইসরা অঞ্চলের টেন্ডার দুর্নীতির নামে যে কিছুদিন আগে টেন্ডার দুর্নীতি করেছে, বৈধ যিনি টেন্ডার পান যাকে মারধর করে গ্রাম পঞ্চায়েতে ঢুকতে দেয়নি, তারা এখান থেকেও কাটমানি খাওয়ার জন্য তারা এখানে গাড়িগুলোকে আটকাচ্ছে। গাড়ির রাস্তা পিএমজিএসআই এর ইরিগেশন দপ্তর অনুমতি দিয়েছে, রাজ্য সরকার অনুমতি দিয়েছে, সেই রাস্তা পিচ রাস্তার উপর দিয়ে গাড়ি যাবে এবং গাড়ির সিএফটি চেক সিও আছে কিনা, গাড়ি ওভারলোড আছে কিনা সেটা দেখার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। সেটা দেখার দায়িত্ব কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তির না। কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এলাকায় উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে।
আপনারা খাদানটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি অবৈধ খাদান। এখানে না, আমাদের কাছে একটা পেপার আছে যে খাদান মালিক উনি দিয়ে গেছেন। অ্যাকচুয়ালি এটা এই খাদানটার কোনো পারমিশন নেই, এটা ফকিরবাজার বুথ, মাইসোরা জিপি। এই খাদানের অ্যাকচুয়ালি স্টক পারমিশন আছে। স্টক পারমিশন হচ্ছে যে মানুর বুথ, গোবিন্দনগর জিপি। তো এখানে বালি তুলছে, আমরা সেই জন্য বাধা দিচ্ছি। বাধা দেওয়ার মেন কারণ, সমস্ত গ্রামবাসী এখানে আছে। অ্যাকচুয়ালি আমাদের এই জায়গাটা প্রত্যেকবারে ধস পড়ে নদীতে জল এলে, তো আমরা বারবার অভিযোগ জানিয়েছি, বলেছি, কারো কোনো রকম ভ্রুক্ষেপ নেই। ধস পড়লে সেই গ্রামের মানুষ আসতে, আজকে এখানে খাদানটা বালি তুলে নিয়ে চলে যাচ্ছে, কালকে কোনো ক্ষতি হলে কিন্তু প্রশাসন আসবে না। সামনের বছরই এই যে দু মাস গেল না, মানুর ভেঙে গেছে, প্রশাসন তো হেল্প তো দূরের কথা। তো কারো কোনো আমরা সাড়া শব্দ পাইনি, একটা বস্তাও পাইনি, সাহায্য পাইনি। দ্বিতীয়ত, আজকের আমরা বাধা দেওয়ার মেন কারণ হচ্ছে যে বালি এখান থেকে চুরি হচ্ছে। আমাদেরকে এখানে পেপারে, এই যে পেপার আছে, পেপারসে অ্যাকচুয়ালি দেখানো হয়েছে not for sale. তো বালিটা যাচ্ছে কোথায়? প্রশাসন এসেছে, প্রশাসনের মদতে এখান থেকে তিনটে গাড়ি বের করে নিয়ে গেছে। আমরা আটকানা আটকে ছিলাম, আমরা নয়, গোটা গ্রামবাসী আটকে ছিল। সবাই তো এখানে সবসময় বসে থাকা সম্ভব নয়, তো বসে থাকা সম্ভব নয়, সেই সুযোগের সু- মানে সদ্ব্যবহার করে পুলিশ এসে স- তিনটে গাড়ি বের করে নিয়ে গেছে। আমরা বারবার বাধা দিচ্ছি, আপনি বালি তুলছেন কি কারণে, পারমিশন দেখান। পেপার এক্সপায়ার দশের মাসে, পেপার দেখিয়েছিল, পেপার এক্সপায়ার দশের মাসে। তো আমরা বাধা কেন দেবো না বলুন? বালি তো চুরি হচ্ছে, তো চুরি আমরা আটকাচ্ছি, সেই কারণে আমরা বাধা দিচ্ছি। আমাদের ক্ষতি হচ্ছে। তারপর as per government rule, Mamata Bandyopadhyay আছে এই মুহূর্তে সিএম, সম্মানীয় সিএম, আমি তাকেও বলবো তার কান পর্যন্ত যেন কথাটা পৌঁছায়। আমরা এটাই বলবো যে আপনি চুরি আটকান, সাধারণ মানুষকেও বাঁচান।